عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم دخلت الجنة فسمعت فيها قراءة فقلت من هذا؟ قالوا حارثة بن النعمان كذاكم البر كذاكم البر। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি একদিন স্বপ্নে দেখলাম আমি রাসূল জান্নাতে প্রবেশ করেছি। জান্নাতের মধ্যে আমি রাসূল একজন কোরআন তেলাওয়াতকারীর কোরআন তেলাওয়াত শুনতে পেলাম। ফাকুলতু মান হাযা, আমি তখন প্রশ্ন করলাম জান্নাতের ভিতরে কে কোরআন তেলাওয়াত করতেছে? তখন আমি রাসূলকে জানানো হলো, কালু হারিসাতু ইবনুন নু'মানি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রিয় সাহাবী হযরত হারিস বিন নু'মান জান্নাতে কোরআন তেলাওয়াত করতেছে। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর রাসূলকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, হযরতে হারিস বিন নু'মান জান্নাতের ভিতরে এত সম্মানের আসন কিভাবে দখল করলেন, কিভাবে পাইলেন? রাসূল বললেন, আয়েশা রে, তার একমাত্র কারণ আমার হারিস বিন নু'মান পৃথিবীর জমিনে তার মায়ের একমাত্র খাদিম ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসটি মুসনাদ আহমদের মধ্যে আসছে, হাদিসের মান সহিহ, জোরে কোন সুবহানাল্লাহ। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত মুআবিয়া জাহিমা আসসালাম আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, ক্বালা উরিদুল জিহাদ ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এসেছি আল্লাহর রাস্তায় আমার জীবনটা দিয়ে জান্নাত নিতে চাই। আল্লাহর রাসূল বললেন, হাল উম্মুকা হায়াতুন, হে আমার সাহাবী, তুমি তো জীবনের বিনিময়ে জান্নাত নিতে এসেছ, আমি রাসূল জানতে চাই তোমার ঘরে কি তোমার মা জীবিত আছে? সাহাবী বললেন, কুলতু নাম ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আমার মা জীবিত আছেন। আল্লাহর রাসূল বললেন, ক্বালা ফালজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, হে আমার সাহাবী, জিহাদে যায়া জীবন দিতে হবে না, তুমি আজ থেকে তোমার মায়ের খেদমতে লেগে যাও। আমি রাসূল বললাম, তোমার জান্নাত তোমার মায়ের কদমের নিচে আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছেন। জোরে করেন সুবহানাল্লাহ। এগুলো হাদিস বলতাছি। আল্লাহু আকবার। আমাদের ঘরে যে আমাদের মা, তার কত দাম একবার হিসাব মিলায় দেখেন। দুইটা হাদিস শুনছেন? তিন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাওয়ি, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই, তবে হুজুর আমি দুর্বল, আমি অক্ষম, আমার শক্তি কম, কিন্তু আমার মন চায় আমি জিহাদে যাই, গিয়ে জিহাদের যে মর্যাদা, মুজাহিদের মর্যাদা আমি আদায় করি। আল্লাহ রাসূল বললেন, ফাকুলতু যালিকা মান হাজ্জা ওয়া মু'তামিরা ওয়া মুজাহিদ ইযা দাআতুকা উম্মুকা ফাত্তাকুল্লাহ ওয়া বিররুহা। হে আমার সাহাবী, জিহাদে যেতে হবে না, আমি রাসূল বললাম আল্লাহকে ভয় করো, আজ থেকে মায়ের খেদমত করো। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের খেদমতের মধ্যে হজের সওয়াব, উমরার সওয়াব, জিহাদের সওয়াব, তিন তিনটা পাহাড় পরিমাণ সওয়াব তোমার জন্য রেখে দিয়েছেন। একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। আপনি কত সওয়াব অর্জন করতে চাইবেন মিয়া সাহেব? আল্লাহ সকল সওয়াবের বান্দা আপনার মায়ের কাছে রেখে দিয়েছেন। জোরে জোরে কোনা সুবহানাল্লাহ। আরে জান্নাতের চেয়ে দামি আমার জনম দুঃখী মা, বলো না জান্নাতের চেয়ে দামি আমার জনম দুঃখী মা। সেই মায়ার মনে কষ্ট দিলে আল্লাহ সয় না, সেই মায়ার মনে কষ্ট দিলে আল্লাহ সয় না। জান্নাতের চেয়ে দামি আমার জনম দুঃখী মা। গাইতে পারবেন না? আমার সময় শেষের দিকে, আমি শেষ করে দিতেছি। আমার সাথে গজলটা মা ভক্ত যারা, তারা একটু আওয়াজ দিয়ে গাইবেন। আমাদের আলোচনা রেকর্ড হচ্ছে, সারা দেশে প্রচার হবে। বলুন আলহামদুলিল্লাহ। রাসূল বলেছেন জান্নাত মায়ের পায়ের নিচে। এইবার বলুন জান্নাতের দাম বেশি না মায়ের দাম বেশি? একজনকে জিজ্ঞেস করা হলো, আপনাকে যদি জান্নাত দেওয়া হয় আর আপনার মা দেওয়া হয়, আপনার কোনটা নেবেন? তিনি বললেন আমি মা নেব, কারণ জান্নাত নিলে মা পাবো না, কিন্তু মা নিলে মাকেও পাবো জান্নাতকেও পাবো। জোরে কয় ঠিক কিনা? আরে জান্নাতের চেয়ে দামি আমার জনম দুঃখী মা, বলো না জান্নাতের চেয়ে দামি আমার জনম দুঃখী মা। সেই মায়ার মনে কষ্ট দিলে আল্লাহ সয় না, সেই মায়ার মনে কষ্ট দিলে আল্লাহ সয় না। জান্নাতের চেয়ে দামি আমার লোকে মা, জোরে বলুন জান্নাতের চেয়ে দামি আমার।
মা। হীরা মানিক চাই না আমি, চাই যে মায়ের চরণ খানি। হীরা মানিক চাই না আমি, চাই যে মায়ের চরণ খানি। সেই চরণ জান্নাতের খনি নবীর বর্ণনা, সেই চরণ জান্নাতের খনি নবীর বর্ণনা। জান্নাতের চেয়ে দামি আমার দুঃখী মা, বলো না জান্নাতের চেয়ে দামি আমার জনম দুঃখী মা। সাত রাজার ধন মানিক রতন, মা যায় আমার তার চেয়ে আপন। সাত রাজার ধন মানিক রতন, মা যায় আমার তার চেয়ে আপন। আরে সকল কষ্ট বলেন তিনি আমায় বলেন না, সকল কষ্ট বলেন তিনি আমায় বলেন না। জান্নাতের চেয়ে দামি আমার দুঃখী মা। আর জুড়ে বলুন, জান্নাতের চেয়ে দামি আমার ইমা। জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে। আরে জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে। মার কলিজায় আঘাত দিলে জান্নাত পাবি না, মার কলিজায় আঘাত দিলে জান্নাত পাবে না। জান্নাতের চেয়ে দামি আমার জনম দুঃখী মা, বলো না জান্নাতের চেয়ে দামি আমার।